আপনাকে একটা কথা কমু, আপনার কিন্তু হাসবেন না, নিজেই আমি লজ্জা পাইতেছি। কি করছি জানেন? আমি গেছি একটা দোকানে, খিদা লাগছে তো মিষ্টির দোকানে গেছি, দেখি কিছু পাইটাই কিনা। কইলাম একশো গ্রাম দই দেন তো। গরমের মধ্যে গেছি, খাইছি দই বয়া বয়া, খাওয়া যে শেষ হয়ে গেছে, পয়সা দিমু, হঠাৎ মনে করল আরে পয়সা তো আনি নাই, এখন আমি কি করুম, দই তো খাওয়া লাগছি পেটের মধ্যে। এবার ওখানে বেঞ্চিতে বয়া রয়েছি, না পারতাছি চলে যাইতে, না পাইতেছি পয়সা দিতে, দোকানদারও কিছু কইতেছে না, বয়া রয়েছি আমি। তখন কি করলাম, হঠাৎ করে মনে পড়লো আরে পুলাটারে ফোন করি দেইনি, এখন তো কত কি অনলাইনে টাকা পয়সা দেওয়া যায়, দেই পুলার কাছে আসে নাকি। খায়া লইছি যখন, পয়সা তো দিয়া তোমার আইতে হইব না, তোমার বইয়াই থাকতে হবে সারাদিন। সেই দাদা কইলাম, এই দেখ রে বাবা এই ব্যাপার। আ ছেলে তো হাইসা গুটু গুটি, কি মা গো তুমি যে একের সময় যা কাণ্ড করো না, সত্যি আমার মাথাটা ছোট হয়ে যায়। তুমি রাস্তায় বাইরেলে যে পয়সা নিয়ে যাইবে না, আরে বাবা তুই জানিস আমার তো এমন ভুল কোনোদিন হয় না। আসলে কি কন্ত, যত বয়স বাড়তেছে আর বুদ্ধিও তত কমতেছে। দিয়ে আমি কি করবো এখন দিয়ে, আমি তুই তাহলে আয় তাড়াতাড়ি করে টাকাটা দিয়া আমার দোকান থেকে পার কর, আমি এই থেকে তো বইয়াই রয়েছি খাইয়া লইয়া। তখন আমার পুরাটা আইলো, টাকা দিল, তারপরে আমি বাড়িতে গেলাম।